তো hello friends, good morning, welcome back to my another video. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা ঘর পোছা থেকেই স্টার্ট করে দিলাম। তো এখন সকালে বাসি কাজটা সেরে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর কৃষা স্কুলে চলে গেছে, আর বাকি সবাই ঘুম থেকে উঠে গেছে। তো বিছানাটাও ভালো স্নান করার আগে গুছিয়ে নিই। তো যেহেতু আমরা মশারি টাঙাই, তোর জন্য মশারিটাও গুছিয়ে রাখতে হচ্ছে। আর ওদিকে বোন বেডশিটগুলো ভাঁজ করছে, যেগুলো আমরা গায়ে নিয়ে শুই, তো ওইগুলো ভাঁজ করছে, দুজনে মিলে করছে। আর বর করছে ভিডিও, মানে আমাদের ভিডিও করে দিচ্ছে। তো চলুন দেখতে থাকুন ব্লগটা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন থেকে আমাদের ব্লগটা আমরা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর আমাদের পুজো পাঠ সব হয়ে গেছে, সকালে ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা নাস্তা করবো। আর আজকের নাস্তাতে আজকে আমাদের আছে ব্রেড আর আন্ডা ভুজিয়া। ব্রেড নয়, অ্যাকচুয়ালি পাও, আমাদের এখানে বলা হয় পাও, পাও আর আন্ডা ভুজিয়া। তো আমি এখন আন্ডা ভুজিয়া বানাচ্ছি, চলুন আপনাকে দেখাচ্ছি কী করে বানাচ্ছি। এটা আমাদের সকালের নাস্তা। আর লিপি ব্রেড নিয়ে এলো, পাও নিয়ে এলো। এটা আমাদের এখানে বলে পাও। দেখাচ্ছি কেমন। এই দেখুন, এটাকে পাও বলে এখানে। আমরা তো ওখানে পাউরুটি বলি, এখানে পাও বলে।
তো এটা হবে আর ডিম ভুজি,
ডিম ভুজি আমাদের নাস্তার সঙ্গে চা।
চাটাও বসিয়ে দিই। ওখানে এগ ভুর্জি হয়ে গেছে, তো এখন ব্রেডগুলো বাটার দিয়ে সেঁকে নেওয়া হচ্ছে।
ব্রেড।
এমনি টাটকাই থাকে, কিন্তু টেস্টের জন্য একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। আর এখানে চাও বসিয়ে দিয়েছি, এই সাইডে চা হবে। আর এটা বর করছে, চাটা আমি করছি। আস্তে আস্তে গরম।
ফাইনালি আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। ডিম ভুজিয়া, পাও, ডিম ভুজিয়া আর এই চা তিনজনের। তো আমরা এখন খেতে বসে গেছি সকালের নাস্তা। লিপি
আর আমরা খাওয়ার জন্য রেডি হয়ে আছি, কিন্তু খেতে পাচ্ছি না, এবার খাবো।
আর কিসা স্কুল থেকে ছুটি হবে, সবাই প্যারেন্টস এসে দাঁড়িয়ে আছে। আমার কিসাকে ওর মা নিতে গেছে, আসবে এক্ষুনি, দেখুন। আর এই দেখুন কিসা চলে এসেছে।
আ যাও আ যাও।
এটার জন্য ওয়েট করছি
তো বন্ধুরা আমরা নিয়ে চলে এলাম কিসাকে, আর এখন যাচ্ছি ঘরের দিকে।
কৃষাকে। চলো চলো ভিতরে।
আ যাও আ যাও,
চলো চলো ভিতর।
চলো চলো ভিতরে। আমরা এখন লিফটের মধ্যে আছি, এখন যাব। এই যে কিসা কিসা কি আর কি নিয়েছো দেখিয়ে দাও।
আমি ডার্ক চকলেট নিচ্ছি, আমি ডার্ক চকলেট।
দুষ্টু করতে নেই বাবা, দুষ্টু করে না, হ্যাঁ দুষ্টু করে না বাবা,
দুষ্টুমি করে না, সবসময় শুধু দুষ্টুমি।
বকবে আঙ্কেল। চলো চলো চলো।
তো চাটা বানিয়ে চাটা খেয়েই সন্ধে দেবো, হাত মুখ ধুয়ে তখন শুধু চাটা খেয়ে নিই ফটাফট, তারপর সন্ধে দেবো। আর সন্ধে হতে এখনও বাকি আছে বাইরে, তো সন্ধে হোক ততক্ষণ চাও খাওয়া হয়ে যাবে। তো চলো চা বানিয়ে খেয়ে নিই। এই ডোনাট দে তো ভাইয়া, এই দেবো চকলেট।
তো এখন কিসা ডোনাট খাবে না কেক খাবে পেস্ট্রি খাবে কিছুই বলতে বুঝতে পারছে না। এ দেখো ওইটা খাবো এইটা খাবো করে যাচ্ছে।
হ্যাঁ, ব্ল্যাক ফরেস্ট আর ডোনাট অরেঞ্জ।
আর মিষ্টি খাবে ডোনাট, তো ওই ডোনাট নেওয়া হচ্ছে আর পেস্ট্রি নেওয়া হচ্ছে। বাবু কি খাবা?
আমি এটা খাবো অনেক।
ওইটা, ওটা পাইনাপেল, ওই না তোমায় দিয়েছে, এটা কালটা মিষ্টির।
তো কৃষা সন্ধেবেলায় পড়ে টরে চলে এসেছে, তো আমরা সবাই মিলে চলে আসলাম একটু বাইরে এমনি ঘুরতে। তো কৃষা বললো পেস্ট্রি খাবে, তো ওকে একটা পেস্ট্রি কিনে দিলাম, বসে বসে খাচ্ছে।
তো কিসার ডোনাট খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো পানিপুরি। আর পানিপুরির দোকানে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর দাদা এখন খুব বিজি আছে।
দাদা পার্সেল দিচ্ছে এরপর আমাদের।
আর এই যে পানিপুরির দোকান,
জুসের দোকান বন্ধ হয়ে গেল।
আর এই যে খাবে পানিপুরি, এই যে পানিপুরি খাতা পিতা হে ও।
আমার ফেভারিট পানিপুরি।
কই দাদা দাও পানিপুরি, দু প্লেট দাও তো ফটাফট, পানিপুরি দাও।
আর আমি এখানে বার হয়ে খাচ্ছি পানিপুরি। আমার ফুচকা খেতে খুবই ভালো লাগে, মানে বাইরে বার হলে কিছু খাই না খাই এক প্লেট ফুচকা খেয়ে নিই, ওতে আমার মন শান্তি হয়ে যায়। তো ওটাই খাচ্ছি আমি। আর খুবই ভালো বানিয়েছিল, মেনে যে জলটা ছিল না খুব ভালো টেস্টি ছিল। তো প্রথমবার খেলাম, এনার কাছে ভালো লেগেছে। সামনে
এখন ময়দা নিয়ে যাচ্ছে, এই আটা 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 নিয়ে যাচ্ছে। আর এই যে কিসা আমার হ্যাঁ পিসাহু আটা নিয়ে যাচ্ছি আমরা এখন।
পিসা হুয়া আটা, তো ফুচকা খেয়ে তাকাত করে নি।
তো আমরা আটা মাটা নিয়ে চলে এসেছি, আটা ফুচকা সব খাওয়া হয়ে গেল। এবার যাব ঘরে, আমাদের লিফটের জন্য ওয়েট করছি। আর এই দেখুন এখন আসেনি, নিচে আসছে, ওপরে ছিল লিফট। আর এই কৃষা এই দেখুন বদমাশি করছে, খুব বদমাশি করে আজকাল। আজ এই যা হোক টিউশন টিচারকে মিষ্টি মিষ্টি খাইয়েছে কৃষা আজকে। चलो जल्दी जल्दी आ जाओ तुम लोग, क्या करते हो तुम लोग, जल्दी जल्दी आ जाओ।
আমার পা ধান ঢুকে গেছিল, পানিতে ঢুকে গেছিল।
হ্যাঁ কোথায়?
ওই
ওরকম করে চলতে নেই। ইমা, কি বলছো তুমি?